মধ্যরাতের খবর নিয়ে দুপুর বারোটায় চলে এসেছি। আমি মোহাম্মদ সাদেক মিয়া, আমার সঙ্গে আছে গিল্টুয়া রূপে প্রতিবন্ধী। খবরের শুরুতে থাকছে শিরোনাম। বালিয়া বাজারে হাউখাউ টি স্টল বিলুপ্তর কারণ। পুঁটি মাছ মারতে গিয়ে তিন সদস্যের মৃত্যু। ঐতিহ্যবাহী টয়লেট ঘরের রহস্য। আন্তর্জাতিক খবর। আবহাওয়া পূর্বাভাস। সর্বশেষে থাকছে খেলার খবর, কপালে টিপ দেওয়া দি। এখন দেখবেন বিস্তারিত।
Okay, let's go.
Balia বাজারে হাউখাউ টি স্টল বিলুপ্তর কারণ। সম্মানিত দর্শক, আপনারা অবগত আছেন, এই হাউখাউ টি স্টল কিন্তু সেই টি স্টল যেখানে কিন্তু জন্মেছিল আমাদের সকলের প্রিয় সানি লিওন। শুধু তাই নয়, এই সানি লিওনের হাত ধরে কিন্তু এসেছিল আমাদের প্রত্যেকের পরিচিত যে এখন বর্তমান সমাজের ছেলেপেলে যার প্রতি আসক্ত এক কথায়, সেই মিয়া খলিফা। এই মিয়া খলিফা কিন্তু সেই যাকে সানি লিওন কিন্তু কুড়িয়ে পায়। শুধু তাই নয়, এই মিয়া খলিফাই কিন্তু সেই ব্যক্তি যে কিন্তু আমাদের ছোটো ভাই জনি, যাকে আপনারা সবাই জনি নামে চেনেন, আমাদের ছোটো ভাই জনি, এই জনিকে কিন্তু এই মিয়া খলিফা জনি থেকে জনি সিং করেছিল। আমরা সরাসরি মিয়া খলিফার যে জন্মস্থান, সেই হাউখাউ টি স্টলে আমরা সরাসরি লাইভে আপনাদের মাঝে আজকে দেখিয়ে দেবো। ওখানে কিন্তু আমাদের রিপোর্টার, ওখানে আমাদের রিপোর্টার আছেন ইমরান হাশমি। আমরা চলে যাচ্ছি সরাসরি লাইভে ইমরান হাশমির কাছে। ইমরান হাশমি, আপনি কি আমাদেরকে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ জি জি। দর্শক, আমরা এখন যাব সেই হাউখাউ টি স্টোরে, যেখান থেকে আমাদের না বললেই নয়, আমাদের উৎপত্তি হয়েছিল যে সানি লিওন, যে সানি লিওন যেখান থেকে উৎপত্তি হয়েছে, এই যে একটা চায়ের দোকান আছে, চাচার চায়ের দোকান, যেখানে এলো চাচার এখান থেকে উৎপত্তি। তারপরে আমরা দর্শক তার মুখে তার কাছে সরাসরি আমরা শুনতে যাব, সেটা আরো সব থেকে ভালো হবে। চলো যাই শুনে আসি। দাদা ভালো আছেন?
হ্যাঁ, তুমি ভালো আছো? বসো।
হ্যাঁ দাদা, আমি ভালো আছি। আমি অস্থির বিনোদনের রিপোর্টার হাসমির ফোরাম কলকাতা।
তা বললাম দাদু, তা তুমি কি করতে আইসাও?
দাদা, এই দুইটা প্রশ্নের আমার উত্তর খুব জানার ইচ্ছা ছিল, এমনকি আমার না দর্শকেরও জানার ইচ্ছা ছিল যে আপনার এই টি স্টোর হাউখাউ টি স্টোরের এই নামটা কিভাবে হইল। আর একটা কথা হচ্ছে, এই যে দ্বিতীয় প্রশ্ন আমার, এই দ্বিতীয় প্রশ্ন হচ্ছে এই যে সানি লিওন, এই সানি লিওন আপনার এখানে কিভাবে আবির্ভাব ঘটলো একটু বলতে পারবেন?
তাহলে দাদু, তুমি তো আমার এই হাউ কাউ টি স্টোরের নাম তো শুনতে তো প্রশ্ন করেছাও, এই how cow tea store কিভাবে হইলো?
হ্যাঁ। হুম
এই লোক আসে, বিস্কুট দাও দি, দাদু পরে আসবান কাকা পরে আসবান, একজন আসে পাউরুটি দাও নিয়ে চলে যায়।
হুম
এই করতে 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 আর দোকানে কিচ্ছু নেই, তাই নাম দিয়েছি আমি হাউ খাও টি স্টোর।
ও আচ্ছা আচ্ছা কাকা, তাহলে দ্বিতীয় প্রশ্নটা?
দ্বিতীয় প্রশ্ন, ও ওই সালিন ওর তো আমি ওই যে বট গাছ, ওই বটগাছের গোড়ায় আমি ওর কুড়ি পাইছি, কুড়ি পাওয়ার পরে আমি ওর দোকানে নিয়ে আইছি, আনার পরে আমি ওর মানুষ ধনুষ করেছি।
হুম হুম
ওই সালিনের হাত ধরি মিয়া খলিফা কিন্তু আমার দোকানে আইছে।
ওরে বাবা, তাই? বাবা বাবা।
শুধু তাই নয়, ওই মিয়া খলিফার হাত ধরে কিন্তু ওই জনি আইছে, আর জনির থেকে এখন জনি সিং।
তো আজকের মতন আমি বিদায় নিচ্ছি ইমরান হাশমির। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
তো ঠিক আছে ইমরান হাশমি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এত সময় আমাদের সঙ্গে যুক্ত ছিল ইমরান হাশমি। এদিকে পুঁটি মাছ মারতে গিয়ে কিন্তু তিন সদস্যের মৃত্যু হয়েছিল। তো সেখানে ডাইরেক্ট লাইভে আমাদের রিপোর্টার কিন্তু ওখানে উপস্থিত হয়ে গেছে। ওখানে সকাল থেকে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছে আমাদের রিপোর্টার সাহেবকে। ওখানে কিন্তু আমাদের রিপোর্টার কুতুব আলী উপস্থিত আছেন। হ্যালো কুতুব আলী, আপনার এখানে বর্তমান পরিস্থিতি কি আমাদেরকে একটু জানাবেন? ওখানে এখন তাদেরকে উদ্ধার করা গেছে বা তাদেরকে আপনি পেয়েছেন কিনা?
জি জি, যেটা বলছিলাম আপনারা দেখছেন এখানে এসে অনাকাঙ্ক্ষিতভাবে পুঁটি মাছ মারতে এসে তিন যুবকের মৃত্যু ঘটছে। আর দেখতে পাচ্ছেন যে আমরা আমাদের ডুবুরেও কাজ করছে, তিন সদস্যের মৃত্যু ঘটে গেছে, কিন্তু তাকে পাওয়া যাচ্ছে না। ফায়ার সার্ভিস আরো অনেক কিছু খোঁজাখুঁজির পরে ডুবুরি লেবে গেছে। এই নাইজেরিয়ান থেকে ডুবুরি আনা হয়েছে, তারা কিন্তু পরিশ্রম করেই যাচ্ছে। আর আপনারা আমাদের সাথেই থাকুন। এই যে দুই নাইজেরিয়ান ব্যক্তি, এনারা কিন্তু অনর্গল অনেক পরিশ্রম করে যাচ্ছে। আমরা যতই কষ্ট হোক আমরা কিন্তু তিনজনের উদ্ধার করব। আপনারা তো আমাদের সাথে থাকেন। আমি কুতুব মিয়া, দেড়টা রাত দেড়টার সংবাদে আবার আপনাদের আমাদের সাথে থাকেন, আমরা অবশ্যই জানাবো তাদের পাওয়া গেছে কি না গেছে।
হ্যাঁ কুতুব আলী, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি অবশ্যই পরবর্তী খবরের জন্য ওখানে থাকেন, দেখবেন ওনাদেরকে উদ্ধার কিভাবে করা যায়, তাদের পুনর অবশ্যই তাদের তো মৃত্যু হয়েছে, তাদের দাফন কাফনের ফুটেজটা একটু যদি আমাদেরকে দেখাতে পারেন, আমরা কিন্তু সরাসরিভাবে সম্প্রচার করব। ধন্যবাদ আপনাকে। এদিকে ঐতিহ্যবাহী টয়লেটের যে রহস্যের কথা আপনাদেরকে বলেছিলাম, ঐতিহ্যবাহী টয়লেট যেরকম পৃথিবীতে রয়েছে সাতটা আশ্চর্য, যেমন রয়েছে আইফেল টাওয়ার, তাছাড়া রয়েছে লালবাগ কেল্লা, এমনভাবে আমাদের বালিয়া গ্রামে কিন্তু একটা ঐতিহ্যবাহী টয়লেটের সন্ধান মিলেছে, যার সন্ধান করেছে কিন্তু আমাদের রিপোর্টার, আমাদের টয়লেট বিশেষজ্ঞ রিপোর্টার। তিনি কিন্তু সবসময় বাথরুমে বাথরুমে পড়ে থাকেন। আপনারা জানলে অবাক হবেন, সে সবসময় বাথরুমের গন্ধ, বাথরুমের ঘ্রাণের উপর অভ্যস্ত। সে কিন্তু এখন টয়লেট নিয়ে চলে গেছেন বালিয়া গ্রামের জমির উদ্দিন সাহেবের বাড়িতে। ওখানে কিন্তু আপনারা অবাক হবেন, সেই টয়লেটে জমিদাররা, তারপরে হচ্ছে ওই সময়ের মন্ত্রীরা, মিনিস্টাররা কিন্তু ওইখানে বাথরুম করতেন। আজকে ওই বাথরুমটা পরিত্যক্ত, কিন্তু ওই বাথরুমের মধ্যে একটা রহস্য উন্মোচন করার জন্য কিন্তু গিয়েছেন আমাদের টয়লেট বিশেষজ্ঞ আব্দুল মোতালেব সাহেব। আমরা কিন্তু আব্দুল মোতালেব সাহেবের কাছে সরাসরি লাইভে চলে যাব, আর কথা বলবো না, আপনারা দেখুন সরাসরি লাইভে চলে যাচ্ছি। আব্দুল মোতালেব, আপনার ওখানে বর্তমান পরিস্থিতি কি? টয়লেট কি এখন পর্যন্ত ঠিক আছে? ওখানে যারা যে আপনার ওখানে সেনা মোতায়েন করা ছিল তারা কি ওখানে বহাল আছে? তাদের বর্তমান পরিস্থিতিকে আমাদেরকে জানাবেন।
হ্যাঁ জি জি ভাই, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একটা পুরাতন ঐতিহ্যবাহী যে হলো বাথরুম ঘর আছে সেটা নিয়ে আমরা অনেক গবেষণা করেছি, অনেক জায়গায় ঘুরছি, অনেক জায়গায় শুনছি, এই সব বিষয় নিয়ে অনেক কথা শুনছি। যেখানে রাজা বাদশারা যে বাথরুমে টয়লেট করেছিল, রাজা বাদশারা টয়লেট করেছিল, সেই বাথরুম আজও পর্যন্ত সেইভাবেই স্থগিত আছে, এখনও পর্যন্ত সেখানে কোনো মানুষ যাতায়াত করে না। এখানে সেইভাবেই সেখানে অন্তত একশো সেনা মোতায়েন আর হচ্ছে পঞ্চাশটি হলো পুলিশ সদস্য এখন মোতায়েন করা আছে, যেখানে পাহারা দেওয়ার জন্য আছে, সেখানে পাহারা দেওয়ার জন্য আছে। এখনো পর্যন্ত সেই বাথরুম অন্য কেউ ব্যবহার করে না, রাজা বাদশারা এইভাবেই চলে আসছে। হ্যাঁ দর্শক, তাহলে আমরা আর বেশি কথা না বাড়িয়ে আমরা ওই বাথরুম বাথরুম ঘরে আসলে পরিবেশটা, ওর ভিতরে আসলে কি স্বর্ণ দিয়ে তৈরি করা না কি করা সেটা আমরা দেখতে যাচ্ছি। আর বেশি কথা না বাড়িয়ে তাহলে আমরা দেখে আসি বাথরুমের কি অবস্থা পরিস্থিতি দেখে আসি, চলেন।
মুতালেব সাহেব, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। সম্মানিত দর্শক, ফিরে যাচ্ছি আন্তর্জাতিক খবরে। আন্তর্জাতিক খবর আপনাদের কিন্তু না বললে নয়, আপনারা অবগত আছেন ইন্ডিয়ার একজন রিপোর্টার, সে কিন্তু আমাদের বাংলাদেশ সম্পর্কে কটূক্তি করেছিল। তাকে কিন্তু তার যে রূপ আমরা আজকে খোলসা করে দেখাবো। ও বলছিল, আপনারা তাকে চেনেন, ইন্ডিয়ার একজন রিপোর্টার ময়ূখ, যে কিন্তু আমাদের দেশের বিরুদ্ধে কথা বলছে। সে বলছে কি আমাদের বাংলাদেশ থাকবে না। কেন, আমাদের বাংলাদেশ কোথায় যাবে? এইরকম এই এই যে চিপ ক্যান্ডির মতন কিছু, এদেরকে কি বলা যায়, এরা হচ্ছে ছাগল ধরা, হ্যাঁ ছাগল ধরা বিড়াল ধরা টাইপের একজন রিপোর্টার। এরা হচ্ছে ছাগল টাগল অ্যারেঞ্জ করে এরা রিপোর্ট বানায়। এদের রিপোর্ট না মানুষ খাবে না। এরা অনেক সময় যে কি মানে উল্টাপাল্টা যে ধরনের রিপোর্ট করে, এদের কোনো ভিত্তি নাই, বাংলাদেশের কটূক্তি করে কিছু ভিউ কামানোর জন্য আসে। কিন্তু আমাদের একটা জোরদার কথা হচ্ছে, এইরকম ধরনের ময়ূখ টাইপের লোক, এদের কিন্তু আমরা মেরে চিপ ক্যান্ডি করার ক্ষমতা রাখি, এরে মেরে ভাস করে দিতে পারি। এটা কিন্তু আমরা এরা আমরা আপনাদেরকে দেখাবো। আপনারা পরবর্তী সময় দেখবেন এই ময়ূখরা আমরা কিভাবে কোণঠাসা করে ইন্ডিয়া থেকেও টুক্কি মেরে উড়িয়ে দিয়েছি, এটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো। আমাদের সঙ্গে যারা ছিলেন অসংখ্য ধন্যবাদ। আবহাওয়া পূর্বাভাস। সম্মানিত দর্শক, আপনারা অবগত আছেন আজকে সকাল থেকে কিন্তু ঝোড়ো সহ দমকা হাওয়া বয়ে চলেছে চন্দনা গ্রামে। এই চন্দনা গ্রামে ঝোড়ো হাওয়া, দমকা হওয়া উপস্থিতি বা সংঘটিত হওয়ার কারণ হচ্ছে এখানে কিন্তু রমেশ শর্মা, সে একজন কোষ্ঠকাঠিন্য রোগী ছিলেন। এই এই রমেশ শর্মা কিন্তু চন্দনা গ্রামের একটি স্থানীয় বাগানে যান, আর বাগানে যে হাঁক দিয়ে গিয়ে পেতে দেয়, এই পাদের ফলে কিন্তু এই বিস্ফোরণের সৃষ্টি। তো আর বেশি কথা না বলে আমরা কিন্তু সরাসরি চলে যাচ্ছি লাইভে। আর লাইভে লাইভ পুরোপুরি ঘটনাটা পুরোপুরি পুরোপুরি লাইভ টেলিকাস্ট করছেন আমাদের আক্কাজ আলী মিয়া। এই আক্কাজ আলী মিয়া কিন্তু এই চন্দনাপুরের যে আমাদের রমেশ শর্মা, তার যে সমস্যা, যে কারণে আমাদের আবহাওয়ার যে সৃষ্টি হলো সেটা কিন্তু সরাসরি লাইভে দেখাচ্ছে। আক্কাজ আলী, আপনার ওখানে বর্তমান পরিস্থিতি কি আমাদেরকে জানান, আর ওখানে এখন আবহাওয়ার যে গতি, সে গতি বেড়ে কত দূর গেছে এটা কিন্তু আমাদেরকে জানাবেন। আক্কাজ আলী।
জি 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 আমরা যুক্ত হচ্ছে সেই ঝড়ে, সেই যে জায়গায় ঝড় উৎপত্তি হয়েছে সে জায়গায় কিন্তু আমরা এখন চলে আসছি। আপনি দেখতেই পাচ্ছেন যে কত গতিবেগ, দেখেন যে ঝড়ের কত হাওয়া, কিন্তু এই জায়গায় যে ঝড়ের উৎপত্তি হয়েছে আপনারা কিন্তু জানেন যে কিসের জন্য হয়েছে। এই জায়গায় হচ্ছে রমেশের মা নাকি হচ্ছে কোষ্ঠকাঠিন্য রুগী ছিলেন, তিনি এই জায়গায় হচ্ছে বাড়ি হচ্ছে কোষ্ঠকাঠিন্য করতে পারেনি, তার জন্য এসেছিল বাগানে। সে বাগানে এসে সে বসতে না বসতেই সে একটা দুর্ঘটনাভাবে সে পেঁদে দিয়েছে। সে পাদের উৎপত্তি থেকে কিন্তু আমাদের এই ঝড় উৎপত্তি হয়েছে। হ্যাঁ, আবহাওয়ার গতি এক দুই করে বাড়তে বাড়তে সেখানে এক দুশো হয়ে গেছে। এই উপকূল অঞ্চলে কিন্তু এই ঝড় হচ্ছে চলে গিয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে নিরীহ যেগুলো মানুষ আছে যাদের ঘর বাড়ি নেই তারা কিন্তু খাদ্য সঞ্চয় করতে বেরিয়ে পড়ছে অন্য অন্য এলাকায়, চিড়ি গুড় এবং হচ্ছে ইত্যাদি ধরনের হচ্ছে খাবার। আমরা আরও জানাচ্ছি, আমরা হচ্ছে ওই যে সাইক্লোন সেন্টারে নাকি লোক ধরতেছে না, ও জায়গায় নাকি বুক হয়ে গেছে। আর এই যে ঝড়ের দেখতেছেন তো মর্মান্তিক অবস্থা, বিশাল হচ্ছে ওই উৎপত্তিতে বিশাল ক্ষয়ক্ষতি হয়ে গেছে, মানুষের ঘর বাড়ি বুড়ে গেছে। এবং যারা উপকূল অঞ্চলে আছেন তারা হচ্ছে চাল ডাল নিয়ে হচ্ছে নিরাপদ আস্তানায় আস্তানায় চলে যান হচ্ছে, কেননা ঝড়ের আবহাওয়া তো খুবই খারাপ, আমরা জানি না কতদূর কি হবে ঝড়ের আবহাওয়া। হচ্ছে আমরা এই পর্যন্ত থাকছি, তোমার ক্যামেরা তুমি সরাও।
তো আপনাকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কিন্তু দর্শক দেখলেন ওখানে বাতাসের এত বেশি গতি যে ওনার ক্যামেরা পর্যন্ত উনি ধরে রাখতে পারতেছে না। তো যাই হোক, আমরা সব শেষে চলে এসেছি খেলার খবর কপালে টিপ দেওয়া দিয়ে। আপনারা সবাই অবগত আছেন যে আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য কিন্তু হচ্ছে গোল্লা ছুট, দড়ি খেলা, এরকম অহরহ খেলা। পুরো খেলার লাইভ টেলিকাস্ট কিন্তু সরাসরিভাবে আমরা আপনাদেরকে দেখাবো। আমাদের জাকু রিপোর্টার সে কিন্তু অনর্গল অনেক পরিশ্রম করে কিন্তু সোজা স্পটে আসে, আর স্পট থেকে কিন্তু জাকু রিপোর্টার আপনাদেরকে খেলাটা সরাসরি একদম সরাসরি সম্প্রচার করে দেখাবে। তো দর্শক চলুন আমরা চলে যাই জাকু রিপোর্টারের কাছে। হ্যালো জাকু রিপোর্টার, আপনি কি আমাদেরকে শুনতে পাচ্ছেন?
জি জি, আপনারা কিন্তু জানেন ব্যাডমিন্টন, ফুটবল খেলা, ক্রিকেট এগুলো আপনার খেলা অল টাইম দেখেন খবরে, কিন্তু আজকে কিন্তু আমরা ওগুলো দেখাবো না, কারণ আমরা আজকে দেখাবো বাল্যকালের খেলা। এখন আপনাদেরকে দেখাবো কপালে এই যে টিপ দেওয়া খেলা, এটা আমরা ছোটবেলায় খেলে এসেছি। আরও সেরকম ছিল কুসুম কোট, গোল্লাদড়ি, এই সমস্ত বিভিন্ন ধরনের খেলা ছিল। এখনও আমরা সেটা চালু করে রেখেছি গ্রাম বাংলায়। আপনারা এখন দেখতে যাচ্ছেন এই যে ছোট ছোট বাচ্চারা কি সুন্দর খেলা করছে, সুন্দর সুন্দর খেলা আমরা কিন্তু সেই গ্রাম বাংলার ভিতরে এখনো চালু করে রেখেছি। তো দর্শক শ্রোতা, এত সময় ধরে তো খেলা দেখছিলেন, যেমন আরও আছে খেলা আমাদের এখানে দড়ি দড়ি লাফ দেওয়া দিই, আবার কপালে টিপ দেওয়া দিই, কুসুম কোট, আরও বিভিন্ন ধরনের খেলা আছে। আমরা সব কিছু আগামী ভিডিওতে দেখাবো। এত সময় ছিলাম আমি জাকু রিপোর্টার, আপনাদেরকে পরবর্তী খেলার ভিডিওর আমন্ত্রণ রইল। ধন্যবাদ।
জাকু রিপোর্টার আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের গ্রাম বাংলার ঐতিহ্যকে ধরে রাখার জন্য। তো দর্শকবিন্দু আপনাদের অসংখ্য ধন্যবাদ। এত সময় আপনাদের সঙ্গে ছিলাম আমি মোহাম্মদ সাদেক আলী, আমার সঙ্গে ছিল গিল্টু অরূপে প্রতিবন্ধী। তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী খবরে। যদি জেগে থাকেন তাহলে মধ্যরাতের পরে ঘুমন্ত বাঙালি রূপে আমাদেরকে পাবেন ফিরে মাত্র রাত সাড়ে তিনটার পরে। দর্শকবিন্দু, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। টাটা, বাই বাই, খতম।